নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। এই সময় আপনার এই যে দেখুন, আমি এখানে ফেলে রেখেছিলাম তো রজনীগন্ধার বিষয় সম্বন্ধে মাটি প্রস্তুতি, এই যে মাটি প্রস্তুতি, এই যে দেখুন লাগানো হয়েছিল, তার স্টিক বেরিয়ে এসছে। তো সেই সম্বন্ধে আজকে ছোট্ট একটা ভিডিও প্রতিবেদন, আশা করি ভালো লাগবে। তো যেটা সমস্যা হয় প্রত্যেকেরই, যে রজনীগন্ধা গাছ তো হয়, যেমন ধরুন এটা দেখুন গাছ ভর্তি হয়ে আছে, কিন্তু এর মধ্যে ফুল আসবে কিনা সন্দেহ, ফুল আসবেও না। কেন? দেখুন এখানে প্রচুর চারা আমি তৈরি করেছি। আবার দেখুন অযত্নে এই যে ঘাস, এটা হয়তো এক দুটো স্টিক আসবে, কিন্তু ঘাস বেরিয়ে গেছে দেখুন। তো এটা কি করতে হবে, ঘাস পরিষ্কার করতে হবে। এটাই দেখুন ঘাস নেই, কিন্তু এগুলো হবে না। তার কারণ আমি বলছি, ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো রজনীগন্ধার এখান থেকে আমাকে শুরু করতে হবে। দেখুন এটা আমি চারাগুলো এরকমভাবে একটু অল্প মাটি দিয়ে বসিয়েছিলাম, এটা আমি পটিং করব। তো দেখুন এইভাবে চারাগুলো হয়েছে। তো এই চারাগুলোর প্রত্যেকটা চারায় কিন্তু ফুল হবে না। আপনাদের দেখাই, দেখুন এই চারাটায় এই যে সিঙ্গেল যদি দেখাতে পারছি, দেখুন এই যে এটার কিন্তু কখনোই ফুল হবে না, এটা পরিণত নয়। কিন্তু এই বান্ডিলের মধ্যে যে এটার সাথে দেখুন অনেক ছোট আর বড় আছে, এই যে বড়টা, এই বড়টাতে কিন্তু ফুল আসবে। তো সেই জন্য কী করতে হবে, এইভাবে আমাদের একটু দূরে দূরে বসাতে হবে। তো এই যে দেখুন এখানে আমি আরেকটা দেখাই, এই যে দেখুন এইটার এর মধ্যে যেটা বলার কথা সেটা হচ্ছে কি, এই যে বড়টা, এই বড়টাই কিন্তু ফুল হবে। আর এই বড়টাকে সাপোর্ট করার জন্য এই যে ছোটোগুলো আছে, এর থেকে কিন্তু এটা নয়, এটা অন্যটার থেকে ছিল। এই যে দেখুন এটার সাথে কতগুলো আছে, আরও তিনটে আছে। এটা এবছর ফুল, এবছর এটার ফুল এই ছোটোগুলোর হবে না, কিন্তু এই বড়টার থেকে ফুল কিন্তু স্টিক তৈরি হবে। তো এগুলোকে আমরা এইরকমভাবে একটু দূরে দূরে করে বসাবো। তো কীরকম বসাচ্ছি সেটাও আপনাদের দেখাবো। কিন্তু এই যে ছোটোগুলো দেখুন, এইরকম ছোটোগুলো কিন্তু আমি এখানে ভর্তি করে লাগিয়েছি, যার জন্য এই ছোটোগুলো শুধু কিন্তু এবারে দু একটা বড় আছে, এই যে ছোটোগুলো, এটা কিন্তু শুধু বড়ই হবে, ফুল এক দুটো আসলেও আসতে পারে। দেখুন এটা আমি আগে লাগিয়েছিলাম বড় স্টিক, এই যে এটা বড়টা ছিল, তার সাথে এই যে বড়টার সাথে এই যে ছোটো ছোটোগুলো ছিল, তো ছোটোগুলো পুষ্ট হবে, আর বড়টা দেখুন এই যে স্টিক দিয়ে দিয়েছে, এই যে স্টিক দিয়ে দিয়েছে। তো অনেকে কি করে, নার্সারি থেকে এরকম ছোটো চারাগুলো দিয়ে দেয় আর ঘরে এনে লাগায়, কিন্তু ফুল আসে না। তো আমি একটা নার্সারি থেকেও চারা নিয়ে এসেছি আপনাদের দেখাবার জন্য। দেখুন এটার এই যে বড় আছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় কন্দ থেকে তৈরি, এটা কিন্তু ফুল চলে আসবে। এটা হাইব্রিড বলেছে। একটু মোটা পাতাটা দেখুন অন্যান্যগুলোর চেয়ে, আমার যেগুলো ছিল। তো এগুলো আমি দেখুন এই যে এখানে চারা তৈরি করে নিয়েছি, এরকম ফেলে দিলেই হয়। আর এটা একটু লেটে বসবে বলে আমি একটু পরে চারাটা তৈরি করেছি। তো এখানে সবগুলোই যে ফুল হবে তা নয়। এই যে ধরুন এটা আমি তুলছি, এটার এই যে বড়টা আছে যেটা, এই যে বড়টা, এই যে বড়টা বা এটা, এই দুটো থেকে হবে, বাকিগুলো কিন্তু হবে না। তো চলুন আপনাদের কিভাবে মাটি তৈরি করতে হয় সেটাও দেখিয়ে দিই। তো এটা আমার শুকনো মাটি, এটা আমার রেডি করা মাটি। এই যে দেখুন, তো এই মাটিটা আমি কি করব, মাটিটা নিয়েছি, আর এখানে নিয়েছি মাটি, নিয়েছি আপনার 70% আর 30% নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট আর পাতা পচা সার মিশিয়ে। তো এই দুটোকে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর এর সাথে যেটা নেব, এর সাথে দেখুন এই যে এখানে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সর্ষের খোল, আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর 2 চামচ নিম খোল, বেশি নিইনি, এর নিচে ভার্মি কম্পোস্ট আছে। এটা হচ্ছে শিং চাচা, আর এটা হচ্ছে হাড় গুঁড়ো, আর সিঙ্গেল সুপার ফসফেট 2 চামচ। এই মাটিটার জন্য আমি এটা নিয়েছি। তো এটা কি কি করব, ভালোভাবে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, এটা কি আমি দেব? এটা কিন্তু দেব না। এই যে ধরুন এই যে মিশ্রণটা করলাম, এই মিশ্রণটা করে নিয়ে এক মাস এরকম মিশ্রণ করে এক মাস রেখে দিব। রেখে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি এই মিশ্রণটা কীরকম পরিস্থিতি হয়। এই যে দেখুন আমার রেডি করা আছে, ঠিক অতখানি যতখানি এখানে হয়েছে ততখানি এই যে আমার রেডি করা আছে। এটা আমি এক মাস আগে তৈরি করেছিলাম। তো এটাও কিন্তু আমি এর সাথে দিয়ে দেবো। এই যে দিলাম, এই যে দেখুন এর সাথে দিয়ে দিলাম। দু একটা শিংকুচি এখনও ঠিক মতো হয়নি, আর এটা কিন্তু আমি দিচ্ছি না ওর সাথে। তো চলুন এটা এর সাথে ভালো করে মিশিয়ে, আমি একটা বড় পাত্র নিয়েছি, এই বড় পাত্রে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে কি কি নেব, আগে এটা নিয়ে নিলাম। এটার মধ্যে আছে ভার্মি কম্পোস্ট আর পাতা পচা সার, 50-50। আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন, পাতা পচা যদি না পান ভার্মি কম্পোস্ট দিলেও চলবে। তো আমি মিশিয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখাচ্ছি।
রজনীগন্ধার শিকড় কিন্তু বেশি দূরে যায় না, তো আমি এরকম একটা চালি টব নিয়েছি, এখানে একটা এই যে ছিদ্রটা ঢাকাবার জন্য এখানে এটা দিয়ে দিলাম, আর একটুখানি এর বালি দিয়ে দিলাম সাইড দিয়ে, ড্রেনেজ সিস্টেম ঠিক করার জন্য একটু লাল বালি ছিটিয়ে দিলাম যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। তো এরপর আমরা এই যে মাটিটা রেডি করে রেখেছি, এই মাটিটা আমরা এখানে নিয়ে নেব। আমরা কিন্তু একটা দূরে দূরে এরকমভাবে এগুলো বসিয়ে দেবো। এই যে এইভাবে বসিয়ে দিয়ে আবার মাটি দিয়ে দেবো। এই যে বড়টা আছে, এই বড়টা থেকে কিন্তু স্টিক আসবে। তো এখানে যতগুলো বড় আছে সবগুলো এরকম একটু দূরে দূরে করে বসিয়ে দিতে হবে। এইভাবে করে বসিয়ে মাটি দিয়ে দেবো। দেখুন নার্সারি থেকে যেটা নিয়ে এসেছিলাম এটারও স্টিক কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ এই যে দেখুন কন্দটা মোটা আছে। তো এটাকে আমি খুলে নিয়ে এই যে এই টবে লাগাবো, ড্রেনেজ সিস্টেমটা এটা ঠিক করার জন্য সেটা ছোটো টবে নিয়েছি, ফেলে দিলাম। নিয়ম মতো একটু বালি দিয়ে দিলাম, ব্যাস এই যে বালি দিয়ে দিলাম। এরপর আমি মিডিয়াটা ফিলিং করে নিচ্ছি, একটু মিডিয়া ফিলিং করে নিলাম, গাছটাকে বসিয়ে দেবো। দেখুন কি সুন্দর শেকড় হয়েছে। তো এটাকে মিডল বরাবর বসিয়ে আবার মাটি দিয়ে দিতে হবে। আমি মাটি দিয়ে আপনাদের দেখাচ্ছি, ভালো করে মাটি দিয়ে দিলাম, সম্পূর্ণ একটু উপরে জায়গা থাকলেই হবে। তো এটারও স্টিক চলে আসবে খুব শীঘ্রই। এই যে মাটিতে বসালাম এর মধ্যেই কিন্তু স্টিক চলে আসবে। আর এই যে ছোটো ছোটোগুলো এরকম ছোটো ছোটো বেরোবে, এগুলো পরের বছর আবার স্টিক দেবে। তো এটা কিন্তু একে খাবার যোগান দেয়, এইটা কিন্তু তুললে চলবে না, যত বেশি থাকবে এগুলো নিজেরাও বাড়বে এবং একে খাবার দেবে এবং স্টিকটা মোটা হবে। তো এই যে দেখুন এখানে আপনাদের দেখাচ্ছিলাম যে এখানে আমি আগের বছরের জন্য এগুলো সব রেডি করছি, অর্থাৎ এগুলো এবছর ফুল হবে না, কারণ এগুলো দেখুন এটাই আমি তুলে দেখাই, একটাও বড় কিন্তু কন্দ নেই, দেখতে পাচ্ছেন একটাও বড় নেই, সব ছোট। এই যে সব সরু সরু ছোট ছোট আছে, একদম ছোট। তাহলে এই যে এগুলো কিন্তু হবে না, কি হবে না, এবছর ফুল হবে না, এগুলো শুধু এই দানাগুলো বড় হবে।
আর এটার পরিষ্কার করতে হবে। তো আপনাদের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে পরিষ্কার করছি না এখন। তো দেখুন এখানেও কিন্তু এরকম ছোট বড় অনেক আছে, এই ছোটোগুলো সাপোর্ট করবে আর বড়গুলো, এটা আগের বছর এখানেই হয়েছিল, এবছর আর আমি এটা তুলিনি, তাই এটাকে আমরা আমাদের এটাও কি করতে হবে, তুলে নিয়ে পরিষ্কার করে আবার কিছু ছড়িয়ে লাগাতে হবে, তাহলেই কিন্তু ফুল পাওয়া যাবে। তো দেখুন এই একটা আমি বড় তুলে এটাই শিফটিং করে লাগিয়েছিলাম, তো দেখুন কত সুন্দর ফুল হয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।